আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি ছোট্ট বীজ থেকে জন্ম নেয় এক বিশাল গাছ, কিন্তু আজকাল এই বীজই হয়ে উঠেছে ক্ষমতা, নিয়ন্ত্রণ আর রাজনীতির হাতিয়ার। আপনি কি জানেন আপনি প্রতিদিন যে খাবার খান তার বীজ কোথা থেকে আসে আর কেই বা তা নিয়ন্ত্রণ করে? এর সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। লেবার ফোর্স সার্ভে দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের পঁয়তাল্লিশ শতাংশ মানুষ কৃষির উপরে নির্ভরশীল। খাদ্যের জন্য আমরা সকলেই ফুড চেইনের উপরে নির্ভর করি। খুব সংক্ষেপে লিখতে গেলেও অন্তত ছয়টি ধাপ পার করে খাদ্য আমাদের প্লেটে আসে, যেটাকে আমরা ফুড চেইন বলে থাকি। চেইনের প্রথমেই থাকেন কৃষক, যিনি বীজ থেকে ফসল উৎপাদন করে তা তুলে দেন বিভিন্ন ফড়িয়া বা এজেন্টদের হাতে, যারা তা বিক্রি করে বিভিন্ন কোম্পানির কাছে, যেন দ্রব্যটি প্রক্রিয়াজাতকরণ করে খাবার উপযোগী করে তোলা যায়। সেখান থেকে পণ্যটি চলে যায় পাইকার বা হোলসেলারদের কাছে, যারা তা বাল্ক আকারে সংগ্রহ করে এবং অল্প অল্প করে বিভিন্ন খুচরা দোকানে বিক্রি করে। ফাইনালি খুচরা দোকান থেকে পণ্যটি ক্রেতা অর্থাৎ আমাদের কাছে পৌঁছায়। এই ছয়টি ধাপ বাদেও পণ্যটির সাথে বেশ কিছু ফ্যাক্টর কাজ করে, যেমন সার উৎপাদনকারী কোম্পানি, পণ্যটির প্যাকেজিং, পরিবহন ইত্যাদি। একটি ভিডিওতেই সবগুলো টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পণ্যটির মূল অর্থাৎ বীজ বা seed নিয়ে। একটা সময় ছিল যখন কৃষক নিজেই তার ফসল থেকে বীজ সংগ্রহ করতেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই বীজ সংরক্ষণ হয়ে এসেছে। কিন্তু একবিংশ শতকের আধুনিক কৃষিতে এসে আমরা ঢুকে গিয়েছি high yield variety, hybrid, G M O বীজের দিকে, যেগুলোর পিছনে রয়েছে কর্পোরেট কোম্পানির গোপন খেলাঘর। জিএমও বীজ কি? জিএমও হলো জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম seed, অর্থাৎ জিনগতভাবে পরিবর্তিত বীজ। এটি তৈরি করা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, যেখানে বিজ্ঞানীরা কোনো গাছের ডিএনএ তে বিশেষ পরিবর্তন এনে নির্দিষ্ট বৈশিষ্ট্য যোগ করেন। এর কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যান্য বীজ থেকে আলাদা করে, যেমন রোগ প্রতিরোধে সক্ষম হওয়া, বেশি ফলন দেওয়া, খরার মতো পরিবেশে টিকে থাকা, হার্বিসাইড বা ঘাস মারার ওষুধে টিকে থাকা ইত্যাদি। জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম কথা বলতে গেলেই যেই কোম্পানির কথা প্রথমেই বলতে হয় সেটা হলো Monsanto. জন ফ্রান্সিস কুইনি নামে একজন আমেরিকান ব্যবসায়ী উনিশশো এক সালে যুক্তরাষ্ট্রে এই কোম্পানি গড়ে তোলেন। নিজের ফার্মাসিউটিক্যাল সংক্রান্ত এক্সপিরিয়েন্স দিয়ে প্রথমে তারা স্যাকারিন উৎপাদন করত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্যাকারিন, যা আমাদের দেশে ব্যবহৃত হয় মিষ্টি উৎপাদনের ব্যয় কমানোর জন্য।
ধীরে ধীরে তারা অ্যাগ্রোকেমিক্যালস, পেস্টিসাইডস, হার্বিসাইডস ও জিএমও সিডস তৈরিতে মনোযোগ দেয়। Monsanto এর আলোচিত পণ্যসমূহের মধ্যে রয়েছে রাউন্ডআপ বা হার্বিসাইডে থাকা গ্লাইফসফেট, যা নিয়ে বহু মামলা বা বিতর্ক রয়েছে। B T cotton, G M O corn, soybean ইত্যাদি উল্লেখযোগ্য। Monsanto একটি বহুজাতিক কোম্পানি। এদের তৈরি করা জিএমও বীজ অনেক জায়গায় সফলতা এনেছে, আবার বিতর্কও। এই কোম্পানির তৈরি করা B T cotton, Roundup Ready soybean বীজ প্রতিরোধশীল পোকা ও আগাছার বিরুদ্ধে, কিন্তু এই বীজ পেটেন্ট করা, মানে কৃষক চাইলেই তা নিজের মতো ব্যবহার করতে পারেন না। সহজ কথায়, একজন কৃষক যদি নিজের জন্মানো বীজ পরের বছর ব্যবহার করেন তাহলে তাকে মামলায় পড়তে হয়, কারণ সেই বীজের মালিকানা পেটেন্ট করা Monsanto কোম্পানির নামে। শুরুতে যুক্তরাষ্ট্রের সেন্ট লুইস শহরে এর কার্যক্রম চললেও ধীরে ধীরে তা পৃথিবীব্যাপী বিস্তার লাভ করে। এশিয়া মহাদেশে এই কোম্পানির আগমন ঘটে উনিশশো আটানব্বই সালে ভারত সরকার কর্তৃক বিটি কটন বীজ ট্রায়ালের অনুমতি প্রদানের মাধ্যমে। দুই হাজার সালের শুরুর দিকে চীনে বিটি কটন ও কিছু হাইব্রিড সিড পরীক্ষামূলকভাবে চালু হলেও Monsanto সেখানে চীনা কোম্পানির সাথে অংশীদারিত্বে কাজ করে এবং সেটি ছিল সরকার নিয়ন্ত্রিত প্রজেক্ট, তাই তুলনামূলকভাবে বিতর্ক সেখানে কম হয়। দুই হাজার দুই সালে ভারতের বাজারে বিটি কটন আনুষ্ঠানিকভাবে চালু হয়। এটি ছিল জিএমও বীজের এশিয়াতে বড় আকারে প্রথম প্রবেশ। ফলাফল, শুরুর দিকে ফলন ভালো হলেও বহু কৃষক দ্বিতীয়বার বীজ ব্যবহার করতে না পারা, দাম বেশি, ফলনের সমস্যা ইত্যাদি নিয়ে অভিযোগ করেন। কারণ ওই যে বীজ পেটেন্ট করা, কৃষক চাইলেই এই বীজ নিজের মতো সংগ্রহ করতে পারতেন না। ফলে কৃষক খুব সহজেই ঋণের জালে ফেঁসে যান। ভারতে হাজার হাজার কৃষক এই ঋণের বোঝা বহন করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন। হাতে গোনা কয়েকটা সংবাদপত্র ছাড়া মেইন স্ট্রিম মিডিয়া কেউই এর কভারেজ করেননি। সর্বশেষ এই বিষয়টি নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে আলোচনা করেন শাহরুখ খান তার জওয়ান মুভিতে, কিন্তু আলোচনা ওই পর্যন্তই। ফেসবুক আর টুইটারের কমেন্টেই কৃষকদের ভাগ্য থেমে থাকে, তাদের অবস্থা খুব বেশি পরিবর্তন হয় না। এরপর পাকিস্তানে Monsanto দুই হাজার দশ সালে বিটি কটন ও হাইব্রিড সিড এর প্রবর্তন করেন, কিন্তু কৃষকেরা পরে অভিযোগ করেন কোম্পানির বীজ মানসম্পন্ন নয়। এত এত আলোচনার পরে বাংলাদেশে প্রবেশ করতে কোম্পানিটার কিছুটা বেগই পেতে হয়। দুই হাজার তেরো সালে বাংলাদেশে প্রথম চালু হয় বিটি ব্রিঞ্জাল বা জিএমও বেগুন, তবে Monsanto সরাসরি নয়। এর প্রযুক্তিগত উৎস ছিল Monsanto মাহাইকো, যা ভারতের অংশীদার।
এটি মূলত ইউএসএইড, কর্নেল ইউনিভার্সিটি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে হয়। Monsanto সরাসরি কোনো বাণিজ্যিক অফিস বাংলাদেশে না থাকলেও বীজ, প্রযুক্তি, লব্ধ পেটেন্ট এবং কোম্পানির অংশীদারিত্বের মাধ্যমে ব্যাপক প্রভাব রয়েছে। আজ বাংলাদেশের বাজারে যে বীজ পাওয়া যায় তার অনেকটাই কিন্তু আমদানি করা, হাইব্রিড অথবা এমন কোম্পানির তৈরি যেগুলোর মালিকানা নিয়ন্ত্রণ আসলে বিদেশি কর্পোরেটদের হাতে। কৃষক বুঝতেও পারে না বীজের উৎস কোথায়, অর্থাৎ বীজ কোথা থেকে এসেছে। অথচ প্রতি বছরই একই কোম্পানির কাছ থেকে তাদেরকে আবার বীজ কিনতে হয়। এতে করে কৃষকের বীজে অধিকার কমে যায় আর বেড়ে যায় কর্পোরেট নির্ভরতা। তবে দুই হাজার আঠারো সালে জার্মানির বহুজাতিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি বায়ার এজি Monsantoকে তেষট্টি বিলিয়ন ডলারে কিনে নেয়, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। এটি ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় কৃষি ও কেমিক্যাল সেক্টরের অধিগ্রহণ। এই অধিগ্রহণের পর Monsanto নামটি বাতিল করে দেওয়া হয় এবং সবকিছু বায়ার নামে চলতে থাকে। এখন Monsanto আর আলাদাভাবে ব্যবসা করে না, কিন্তু বায়ারের ভিতরে তার প্রযুক্তি ও বীজ সংশ্লিষ্ট কার্যক্রম চলে। Monsanto এশিয়ায় ঢুকেছে অনেক আগেই, কখনো সরাসরি, কখনো বা অন্য কোম্পানির ছদ্মবেশে। ভারতে বিটি কটন, বাংলাদেশে বিটি ব্রিঞ্জাল, এসব আসলে একই গল্প। একবার কোম্পানির বীজ হাতে নিলে আপনি আর নিজের বীজ চাষ করতে পারবেন না। এভাবেই বীজের উপর অধিকার বদলে যায় এক কর্পোরেট চুক্তিতে। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধু বান্ধবদের মাঝে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।